টুপিটা মাথায় দিয়েছেন, টুপিটা হারাম টাকার কিনা? যেই জামাটা আপনি শরীরে পরেছেন জামাটা হারাম টাকার কিনা? যেই খাটের উপরে ঘুমান খাটটা হারাম টাকার তৈরি। যেই বাড়িটায় আপনি থাকেন বাড়িটা অবৈধ জমিতে দখল করা জমিতে আপনি বসবাস করছেন। কথা বলে না। কাজেই এখন সব কিছু ক্ষতিগ্রস্ত করে ধ্বংস করে আপনি নিজের যখন তাসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, মনে রাখবেন জিহ্বা ব্যথা হয়ে গেলেও আপনার একটা তাসবিহ আল্লাহ কবুল করবে না। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল, হালাল রিজিক। ইবাদত কবুলের পূর্ব শর্ত কি? কদ আফলাহাল মুমিনুন। মানুষ মূলত তিন প্রকার। কয় প্রকার? খুব ভালো করে তাফসীর বুঝবেন। মানুষ মূলত তিন প্রকার। এক প্রকার হলো মুমিন, দুই নাম্বার হলো মুনাফিক, তিন নাম্বার হলো কাফের। এর বাহিরে কোনো মানুষ নেই। হয়তো আপনি মুমিন, নয়তো মুনাফিক, নয়তো কাফের। কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনটা গ্রুপের উপরে সূরা নাজিল করেছেন। সূরাতুল মুমিনুন, সূরাতুল মুনাফিকুন, সূরাতুল কাফিরুন। কয়টা গ্রুপ হইল? দল হইল কয়টা? পার্টি হইল কয়টা? তিনটা। তিনটা পার্টির মধ্যে একটা গ্রুপ, একটা দলকে আমার আল্লাহ কবুল করেছেন, গ্রহণ করেছেন, মঞ্জুর করেছেন। এটা হলো মুমিনের দল। কোন দল? কথা বলে না, কোন দল? মুমিনের দল। তিনটা দলের মধ্যে একটা দল আল্লাহ কবুল করেছেন, গ্রহণ করেছেন। দলটার নাম কি? না মুনাফিক, না কাফির? আওয়াজ করে বলুন কোনটা? এবার আসুন, মুমিনের দল যদি আল্লাহ গ্রহণ করে থাকে, কোরআন থেকে আমরা বুঝলাম আমার আল্লাহ নিজেও নির্দলীয় না। আল্লাহ একটা দল করে, আল্লাহ একটা কি করে? কোন দল? কোন দল? আল্লাহ যদি মুমিনের দল করে, মুমিন কার দল করবে? হিজবুল্লাহ। কার দল? আল্লাহ যদি মুমিনকে গ্রহণ করে, মুমিন গ্রহণ করবে কাকে? আল্লাহকে। আমার নীরব ভাই এসেছেন, নীরব ভাই এসেছেন, মাথায় টুপি পরেছেন, মুমিন। কথা বলে না, আছে না? কিন্তু বহু আছে মাথায় টুপি মুখে দাড়ি, বাটপারে সেরা। কপাল না? এক নাম্বার বাটপার আছে না নাই? যদিও কপালে দাগ পড়েছে, কিন্তু সুদ খায় ঘুষ খায় এমন মুমিনের অভাব নাই। কথা বলে না। আজকের সভাপতি আমার আক্তার ভাই, এমন সভাপতি আমরা চাই যাকে সভাপতি বলে মানা যায়।
আলহামদুলিল্লাহ বলেন। দল কয়টা? দল কয়টা? আল্লাহ কোন দল গ্রহণ করেছেন? তো যার মধ্যে ঈমান আছে উনি মুমিন, যার মধ্যে ঈমান আছে তিনি কি মুমিন? করবে কোন দল? মুমিন করবে কোন দল? সেহেতু নেতার মধ্যে, আমার লিডারের মধ্যে যদি ঈমান থাকে, খুব বুঝবেন, যদি নেতার মধ্যে ঈমান থাকে, আমল থাকে, তাহলে মুমিন হিসেবে একজন ঈমানদারের দল গ্রহণ করা কোনো সমস্যা নাই। কিন্তু নেতা যদি হয় বেনামাজি, নেতা যদি হয় সুদখোর, নেতা যদি হয় ঘুষখোর, একজন মুমিন হয়ে তাকে কোনোদিন অ্যাকসেপ্ট করা যাবে না। কদ আফলাহাল মুমিনুন। Successful indeed are the believers. অবশ্য অবশ্যই কামিয়াব হয়ে গেছে মুমিনেরা। দ্বিতীয় আয়াতে আসেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। Those who humble themselves in their prayers, ওই মুমিন কামিয়াব যে ব্যক্তি তার নামাজ আদায় করে খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে, শালীনতার সাথে, ভদ্রতার সাথে। আগে বলেছি নামাজের মধ্যে এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ নাই। আমি যে আগের মসজিদে ছিলাম, আসরের নামাজ পড়ে বাইর হয়েছি। বাইর হওয়ার পরে না, আসরের নামাজ পড়ে আমি বসছি, কিছু মুসল্লি যাইতেছে, আমি তো মুসল্লিদের দিকে মুখ করে বসা, মুসল্লিরা আমার দিকে মুখ করে বসা। এখন বারান্দায় দুই একজন মুসল্লি নামাজ পড়তেছে যারা জামাত পায় নাই। তা আমি দেখতেছি এক মুসল্লি নামাজ এরকম পড়তেছে, কিন্তু ভুল ক্রমে ওর বারিন্দার ফ্যান ছাড়তে মনে নেই, ফ্যান ছাড়তে। আর যে মুসল্লিরা বাইর হইতেছে, সবাই তো আর দোয়ার জন্য বসে থাকে না, যারা বাইর হইতেছে কইতেছে এক হাত বান্দা আর এক হাত দিয়ে বলতেছে, মানে ফ্যানটা সাইডে দিবে, ফ্যানটা। আমি তো হাসতেছি যে আইডিয়া আল্লাহ কোন ধরনের মগা হইলে নামাজের মধ্যে এই কাম করতে পারে, এটা কি নামাজের মধ্যে করা যায়? হ্যাঁ, তো নামাজের মধ্যে এইরকম কাজ করলে আল্লাহ তাআলা তার দিকে কোনো নজর, রহমতের নজর দিয়ে তাকাবে? নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো যাবে না। নামাজ পড়লে কি হবে? এখানে যে মুমিনের সাতটা গুণ আছে, আমি শেষ করব এখনই। এই সাতটা গুণ শুরু করেছেন আল্লাহ তাআলা নামাজ দিয়া। কি দিয়া? নামাজ দিয়া। সাতটা গুণের শেষ করেছেন আল্লাহ নামাজ দিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন।
আরো কামিয়াব হচ্ছেন ওই মুমিনেরা যারা তাদের নামাজকে হেফাজত করে। নামাজের কি করে? আমাদের দেশে হেফাজত ইসলাম আছে না নাই? ইসলামের হেফাজত ইসলাম মানে ইসলামের হেফাজত। এখন যদি তারা রাজনীতি নিয়ে পকেট নিয়ে দৌড়দৌড়ি করে, ইসলামের হেফাজত কে করবে? কথা বলে না। হেফাজত তো ওইটাকে করা যায় যার প্রতি তার গুরুত্ব থাকে, খবর থাকে। বেখবর হলে জিনিস চুরি হয়ে যায়, হারিয়ে যায়, আর হেফাজতে রাখা যায় না। হেফাজত ইসলামের নাম দিয়ে যদি আর এক দিকে ঘুরেন, ইসলামের তো হেফাজত হবে না। কথা বলে না, কথা বুঝেন না? আল্লাহ বলছেন নামাজের হেফাজত যিনি করবেন তিনি কামিয়াব। তিনি কি হেফাজত কেমনে করবেন? ফজর, জহুর, আসর, মাগরিব, ইশা লেখা একটা কাগজে সুন্দর করে ভালো প্যাকেট বক্স কইরা লই লই আঁকবেন, এটা নামাজের হেফাজত। এটা হেফাজত। নামাজের হেফাজত হলো আজান হয়ে গেছে, সময় মতো সে জামাতে শামিল হয়ে যাবেন। যখন মসজিদ থেকে বেরিয়ে যাবেন আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি রিজিকের দায়িত্ব তুমি নিয়েছো, আমাকে চেষ্টা করতে হবে। আমি নামাজ পড়ে তোমার ঘর থেকে বেরিয়ে গেলাম গো আল্লাহ, আমার দিল তোমার ঘরে রেখে যাই, শরীরটা আমার কর্মস্থলে নিয়ে গেলাম। ওগো আল্লাহ, আবার যখন ডাক দিবে আমি চলে আসবো। এজন্য হাদিসের মধ্যে আসছে, হাসরের ময়দানে রহমতের ছায়া তলে যারা জায়গা পাবেন এর মধ্যে এক গ্রুপ হলো তাআল্লুকুম ফিল মাসাজিদ, যার দিলটা মসজিদের সাথে লটকানো থাকে, মনটা মসজিদের সঙ্গে লটকানো থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ হাসরের ময়দানে রহমতের ছায়া তলে জায়গা দিবে। সুবহানাল্লাহ বলেন তো। এরপরে আল্লাহ বলেন, যিনি নামাজের হেফাজত করবেন, সময় মতো নামাজ আদায় করবেন, নামাজের উপরে গুরুত্ব আরোপ করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ কি করবেন? উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো উত্তরাধিকারী। তারাই হলো কি? উত্তরাধিকারী। উত্তরাধিকারী কেমনে হয়? বাপেরটা পাইলে না উত্তরাধিকারী হয়, না নিজেরটা উত্তরাধিকারী হয়? নিজেরটাই কেউ উত্তরাধিকারী হয় না বাপেরটা পাইলে উত্তরাধিকারী হয়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজের হেফাজত করবেন, নামাজকে যারা সময় মতো আদায় করবেন, খুশু খুজুর সাথে আদায় করবেন, আল্লাহ বলেছেন তারা হলো উত্তরাধিকারী। তারা কি? উত্তরাধিকারী। এরপর আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আল্লাহু আকবার। এর চেয়ে আর ভালো গুড নিউজ বান্দার কিছু হতে পারে না। গভীর মনোযোগ দেন, এখন শেষ করে দিব। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানাইয়া দিব। উত্তরাধিকারী কেন বললেন? শুরুর দিকে গেলে বুঝবেন, এই জান্নাত হলো আমার বাবার বাড়ি। কার বাড়ি? কথা বলে না। আমার বাবার বাড়ি, আব্বাজান আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাতে ছিল। আব্বাজান বাড়ি রাইখা চইলা আসছেন। সন্তানকে যখন বাড়ি আল্লাহ ফিরাইয়া দিবেন, উত্তরাধিকারী সূত্রে ফিরাইয়া দিবেন।